নমস্কার সকলকে। আজ আমি আপনাদের নিয়ে চলেছি উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার কাছে হাবড়া থেকে মাত্র বারো কিলোমিটার দূরে এক অনন্য তীর্থক্ষেত্র জলেশ্বর শিব মন্দিরে। এখানকার বিশেষত্ব কি জানা আছে আপনার? এখানে শিবলিঙ্গ বছরের প্রায় পুরোটাই ডুবে থাকে জলের নিচে। চলুন তবে জেনে নেওয়া যাক এর ইতিহাস, অলৌকিক রহস্য আর এই মন্দিরকে ঘিরে স্থানীয় মানুষের বিশ্বাস। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল অপশানটা ক্লিক করে রাখুন এরকম ধরনের সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। জলেশ্বর মন্দিরের ইতিহাস বহু প্রাচীন, আনুমানিক সাড়ে আটশো বছরের পুরানো। শোনা যায় সেন রাজাদের আমলে দ্বাদশ শতকের শেষে এই মন্দিরের শিব পূজার সূচনা হয়েছিল। পরে গোবরডাঙ্গার জমিদার রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় মন্দির প্রাঙ্গণের জন্য প্রায় ষাট বিঘা জমি দান করেছিলেন। প্রথমে এই মন্দিরটি ছিল ছোট ও সাধারণ মানের। এখন প্রায় চার একরের বেশি শিবপুকুর নিয়ে এই মন্দির চত্বর বিস্তৃত। মন্দিরের পাশে রয়েছে শিবপুকুর। বছরভর পুকুরের নিচে থাকে মন্দিরের মূল বিগ্রহটি। প্রতি বছর চৈত্র মাসের তৃতীয় সোমবার শিবপুকুর থেকে মূল বিগ্রহটি তুলে আনেন সন্ন্যাসীরা। বিগ্রহ তোলার পরদিন ওই বিগ্রহ নিয়ে সন্ন্যাসীরা পায়ে হেঁটে হালি শহরে বিগ্রহটিকে গঙ্গা স্নান করিয়ে পুনরায় নিয়ে আসেন জলেশ্বর শিব মন্দিরে। পয়লা বৈশাখ বিগ্রহটিকে পুনরায় শিবপুকুরে নিমজ্জিত করা হয়। এই সময়ে মন্দিরে ভক্তদের ভিড় হয় চোখে পড়ার মতো।
স্থানীয় মানুষজনের বিশ্বাস, জলেশ্বর শিব মন্দিরে প্রার্থনা করলে রোগ শোক দূর হয়, মানসিক শান্তি ফিরে আসে। ভক্তরা তাই অনেকেই কাঙ্ক্ষিত পূর্ণতার জন্য কাছের একটি গাছে ঢিল বেঁধে রাখেন।
এই যে পুকুরটি দেখছেন, আপনাদের জলেশ্বর মন্দিরটা আগে দেখালাম আমরা। তা এই পুকুরে বাবা জলেশ্বর নিমজ্জিত আছেন। উনি প্রত্যেকবার বাবাকে, যারা সন্ন্যাসী হন ওই চৈত্র মাসের সে সংক্রান্তির সময় যারা সন্ন্যাসী হন, অনেকজন সন্ন্যাসী মিলে বাবাকে এই জল থেকে তুলে মন্দিরে পুজো হয় সেই সময়, এবং বাবাকে হালিশহর অবধি বাবাকে ঘোরানো হয়। তারপর আবার সেই সময়টা পেরিয়ে গেলে বাবাকে আবার পুনরায় ওখানে নিমজ্জিত করে দেওয়া হয়। মানে এখন এটি মানে গঙ্গার সমান পবিত্র জল, কারণ বাবা জলেশ্বর এখানে নিমজ্জিত আছেন। তাই আমরাও একটু মাথায় জল দিলাম, আপনারা আসলে আপনারাও দেবেন, মন শুদ্ধ হবে, মন পবিত্র হবে। জয় বলে।
হাবড়ার এই জলেশ্বর শিব মন্দির শুধু একটু পূজাস্থলই নয়, এটি এক বিশ্বাস ও আধ্যাত্মিক আশ্রয়। আপনি যদি কখনো হাবড়া বা উত্তর চব্বিশ পরগনায় আসেন, তবে অবশ্যই একবার এই মন্দিরে দর্শন করে এর দিব্যভাব আস্বাদন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান, আপনি কি আগে কখনো এই মন্দিরে এসেছেন, নাকি আগামী দিনে আসার ইচ্ছে আছে। পরের ভিডিওতে ফিরছি নতুন এক সিরিজ নিয়ে। ভালো থাকবেন। হর হর মহাদেব।